হযরত জুনাইদ, তো জুনাইদ বাগদাদির উপর খাদেম আছিল। কি আছিল? কি আছিল? খাদেমি। I was শুরু ন করে বুঝুম দেই। খাদেম বল হদুজুর হদিসি হদে দুনিয়ার মানুষ বেগুন অনারা ডেসেরো দুনি দন বহুত বড় ওলি ইবে ইন্দেকান হর, ইবে ইন্দেকান হর, ইবে ইন্দেকান হনর কেরামতে দিকিন খর, কিন্তু আয় এদিকিন কেরামত মানছি কইলে আয় যে আজ 40 বছর তোর খেদমত করলাম, একান কেরামত তাই তো নদইলাম। খানা হদ খানা হদ বছর খেদমত করছি দে, 40 বছর খেদমত করিবে কি ন দেখে দে, ইবে কি ন দেখে, কি ন দেখে দে। আচ্ছা, অলি হলে কেরামত কি দেখায় দেখায় করে নাকি? হ্যাঁ, খেয়াল করছো? আল্লামা জুনাইদ বাগদাদির খাদেম হুজুর ও মিকে গেই এলাকার মানুষ বেগুন অনর নামত ইবেয় কেরামত বর্ণনা করেন, উভয় কেরামত বর্ণনা করেন, উভয় ওয়াজ করেন, সারা দেশের বেগুন ডোল বেড়ে গিয়ে দেই অনেক জুনাইদ বাগদাদি বহুত বড় আল্লাহর ওলি, কিন্তু মানুষে তো না জানে আয় অনর খাদে মাজিয়া 40 বছর অবাজান আয় 40 বছর খেদমত করছি আসা, আয় 40 বছর একখান কেরামত অনত ন দেই, মানুষ জুন করিম বেগিন বানাই বানাই করে দে, অনত বসতিকার অলি কি নাই হইন্য পারি। আল্লামা জুনাইদ বাগদাদি হত অপরা হইলে তুই যে আর ওয়ারে 40 বছর গুজুরিলি, 40 বছর ওয়ারে থালি একখান কেরামত ন দেখো যে ইয়ান আর দোষ নয়, ইয়ান তোর দোষ। ইয়ান তুই সকল নিজে কেরামতি বে সাহেব কিনে দি আর তোর হন হবা ব্যাগুন সগত ব্যাগিন ধরা পড়ে না, নামাতে দে ব্যাগুন সগত ব্যাগিন ধরা পড়ে না। সাম্বা বাদর তো সূর্য করলে হলে বলতে না বা। আচ্ছা, রাতি উরু দিবে কি হয় তো সাম্বা বাদর তো যদি কে বুঝলা সাম্বা বাদর হসে সূর্য করলে কইতে পারব না, কে সূর্য উড়িবার আগেই তো সকিয় গিয়ে ইয়ো সাম্বা বাদর মলয়ন ওলি দেইব না বা নামাতে দে আরো জোর হ না। আর এটা নিলে সাম্বা বাদর মলয় কদুন বাইরে দিত আছে না না হ না। মানুষ বুড়ো গুড়ো গুড়ো তুরো তাইলে হয়তো জোয়ান হালে বুড়ো জোয়ান হালে যার গোয়ার বই বললু বুড়ো হালে বেকানা ভালো হয়ে যাবে। আল্লাহর ঘর ধরে মসজিদ ধরে নামাজ দোয়া হরে মিশে অথবা বাদ দে যার গোয়ার গো বাদ দে সুটসুলের নেই বাদ দি ফেলায় জোয়ান হালে যা করি করে বুড়ো হালে যে মসে হদা জোয়ান হালে শতানের ফেরাবত করে ন বুঝি বহুত কিছু করি ফেলায়। আল্লাহ তুমি আরে মাফ করি দে, আরে মাফ করি দে, এলে হয় না নহয় আরো জোর হ না। আর ওয়াবিয়াল বুড়ো হইল গাছবা এত খারাপ নামাজ দে উন জোয়ান হালে যেন তেন, বুড়ো হালে পরে হানা যায় আনসার কো। না বলে হুজুর কিয়া? অনে ন চঅ না। এই বুড়ো মলই, বুড়ো ফাড়া নজরুল ইসলাম কাসেমি। আতত মিজি ডিম লইয়েরে তে ডিম বেচের, হদে পাকিস্তানত্তুন ইম্পোর্ট গরি আইয়েরে ফিরে বলে ডিম বেচের। আচ্ছা, অনরা হন যে তৈয়ব শাহ হুজুর কেবলা, তাহের শাহ হুজুর কেবলা, সাবের শাহ হুজুর, ইতারা হনদিন আতত ডিম লই ডিম বেইচ্চে না? ন মাতর কিয়া? তো এই মলই অকল হত্তুন, এইল্লে চেয়ারত পড়লে যে আতা মিছা তাইন বুড়ো হালে হইতে। আওয়ামী লীগ সরকার যেত্তে ক্ষমতাত আছিল, তোঁয়ারা গোস্সা অর ফাল্লা। গোস্সা অইলে অ গই, আঁই ন ডরাই, আঁই গত বছর আঁরে কিল্লাই দর দেও। আঁই হক কথা হইতে কেউরে ন ডরাই। বউত কে হদ্দে হুজুর, ইতারা ক্ষমতায় আইতো ন, ইতারা আইজো ক্ষমতা ন অয়, এনে চল চলতে ক্ষমতাত আইলে নূর বাংলার গাল বন্ধ অইতো ন। আঁই ন ডরাই। তুই জামাতরে কিল্লাই ডরাই? তোরা জামাতে ইসলাম, পাকিস্তানি ইসলাম ওটা, আঁরা মদিনার ইসলামর পক্ষে। কি রুয়াবি জামাত? জামাত তো ক্ষমতাত আইয়ে দে। হলাই গরা 200 বছর তো আসছে না। ইন এনে এনে গর্ব দরফর দে শুন শুন। বাঁদর ফানি দে সল ফল দে, আরাম হাতি না। সালাতুন ইয়া। ইন তোরার ডরে মলই নুন গাল ন খুলি আঁই ন ডরাই। বাঁচিলে বাঁচি, মরলে মরি, হক কথা হইন্নেলে বাঁচিতে লাভ কি অইলো? গোস্সা অইতে লাইগ্গন না? তো হইতাম চাইলাম দে, এই নজরুল ইসলাম কাসেমি বুড়ো মলই। আওয়ামী লীগ সরকারর যেত্তে আছিল, তে ওয়াজ গরেদ্দে, বাংলাদেশের মধ্যে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী ইয়ান সত্য, ইয়াত্তুন আরো বেশি বেশি তেলিয়ে ন তো মানি, এনে সরকার ফল্টি নিতে দেরি, ইতে ও ফল্টি নি ফেলি। ইতে হদ্দে, বাংলাদেশত যেতিকিন আবর্জনা 12 রবিউল আউয়াল শুরু গরি পাকিস্তানত্তুন ইম্পোর্ট গইজ্জে। মিলাদুন্নবী বেকি আবর্জনা না ওয়া? আরো জোরে হঅ না। মিলাদুন্নবীরে যে আবর্জনা হইবো, আঁই মনে গইজ্জুম দে ইতা 14 গোষ্ঠী আবর্জনাত্তুন জন্ম অইয়ে দে। ইবা কি হইতাম? মাদুদ বেয়াদব। মিলাদুন্নবী বলে আবর্জনা। সে হদ্দে পাকিস্তানের ইম্পোর্ট। পাকিস্তানের ইম্পোর্ট গরি দে ফিরিবে তুত্তুন গম ন লাগে। তই ভারতর লয় সম্পর্ক বাদ দি পাকিস্তানের ফিঁয়াজ কিল্লাই ঘরত হদ্দে? তোরা এই অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের লয় দুস্তি গরদ্দে না নিয়ে? কিরে বা ন মাতর কে? হার লয় গরদ্দে? হার লয় গরদ্দে? তো পাকিস্তানর লই, পাকিস্তানর ইলিয়াস মেওয়াতির অনর সাদ সাবর ওয়া, তো টঙ্গী তুরং নদীর ফারত মিজি, সাদ সাদর তবলিগ যদি এডে গরিত ফারস, পাকিস্তানর আবুল আলা মওদুদির জামাত ইসলাম যদি বাংলাদেশত গরিত ফারস, আর ইন্ডিয়ার ইলিয়াস মেওয়াতির তবলিগ যদি বাংলাদেশত গরিত ফারস, ও পাকিস্তানর ফিরর বেত্তু কি দে?
আসলে ঘটনা দিকে হইতে না, ইতার গরম বারাম নিজে পানি ডালি দিয়ে দে। তারা যে মানুষের গোমরা করতো, ফথারা বানাইতো, উনর দিবেলে ইতারার বিরুদ্ধে হইরে মানুষের সজাগ রায় বেল্লাই পাকিস্তানের ফিরাইরে মানুষ সকলের রাস্তা চিনি দিয়ে। তাহলে তার মাথা খারাপ কি করছ নাকি? তোক তোক হোক দরকার আছে ভাই, গোসা নই একখানা নমাইত না কইলে সবর করো না, বই যাব। ওয়া একখান কথা হই অনারে যুগর তালে তালে একখানা চেঞ্জ হওয়া পারে হয় না? যুগর তালে তালে কি হওয়া পারে না বলে হুজুর কিনলে কইতে লাগবে। এই আজি এটা ওয়াজত হাজার মানুষ হইবে, হসত মানুষ হইবে, হলাক মানুষ হইবে। এই নেটিভের মাধ্যমে কোটি কোটি মানুষ হকর রাস্তা সত্য দেখেন না দেখেন? ইয়া বর্তমানে মানছি এই মিডিয়া এবার এমন ভাবে লইয়ে দেয়, বিশেষ করে বুড়ো মানুষ হল নয়, এই জোয়ান জোয়ান আতিকে বিপদত চললে কিছু মশালা জানতে মনে হলি বউ বললে যার গুয়া করকে বউ সারা গিয়ে না নামাজ করলে হরিব, রোজা হইলে রাইব, অস হইলে গরিব, জাহাত হইলে দিব, মাই বললে ফ্যাম ক্যাং করে করিব, ভালোবাসা ব্যাগিন হলে ভিতরে মোবাইলের ভিতরে না। আর এই সুযোগ নিজে বাতাল হলো দখল করি ইটার আর বাতাল হাফারকার ফোসা কি দে ইন ইউটিউবের মধ্যে সরাই দেন, ইন চাইছে আর আর ফকল কুমড়াও না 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 তো তাল্লাই তারারিন নসাইরে আর আর ইন সাহেবেল্লাই ওয়াজ ইন নেড় দেওয়ানোর দরকার নাই, মাথানো আছে না নাই? তো তাহলে ইন আর তো সুযোগ করি দেন পারিব না, কারা ধৈর্য ধরো, দরকার আছে ভাই। আর মাদ্রাসাতে আছে এদিন আমেরিকা তুনকে ফোন করে হদ হদ হুজুর বহুত কষ্ট করে ওনারা ওয়াজ শুনতো নাই, আল্লাহর রহমতে আর রাস্তা পাই ফেলাই, আর ওয়াবের সাদা নদী আর কোটি কোটি টাকা তাই ফেলাই যাইব না এখন নদী বুঝিবেন, আল্লাহ বুঝিবেন তৌফিক দান করো। আরো জোর হন না বাজিয়ল খেয়াল করছেন, সাবধান সাবধান, এবার যুগ বড় কঠিন যুগ, আখের যুগ আগি মসজিদের নিজে ওন লাগা পেলে হিন্দু বুদ্ধ মসজিদ অন্যদের দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজ সুরকি দিতে মসজিদ ওন লাগাই দিলে আরো রহ না। মাজার বাজার হিন্দু বুদ্ধ খ্রিস্টান ইহুদি নসারা নওয়াই মাথার থেকে লাগায় মুখের নিজে আম্মার আমার গোড়া পর্যন্ত দাড়ি লাগাই ইতে আবেজ দাবি করি মৌল দাবি করি ইতে মাজার বাজার দেয় গরর উন্দুরে তো গরম বেড়া টান ধরিব না। অথচ ইতিহাস গই আজি এতুন বাংলাদেশের মাদ্রাসা চালু হইতে 200 বছর, আর হানাকা চালু হইতে 400 বছর, আর আল্লাহর অলিয়র আসছে 700 বছর আগত। অলিয়ল আয়েরে আর আর কলমা ভরে মুসলমান বানাইয়ে দের গরিয়ে দে, উগ্গো, দুয়ো, তিন্নো, 500, 10, 50, 100, 200, এইল্লা মুসলমান বানাইতে বানাইতে দল অইয়ে, ইতারা এক্কান হানাকা বানাইয়ে, হানাকা ইয়ানত বই নামাজ শুরু গইজ্জে, নামাজ ফত্তে ফত্তে আর তারফরে মসজিদ বানাইয়ে। যদি অলি অল ন আইস্তো, মুসলমান ন বানাইতো, হানাকা ন অইতো, মসজিদও ন অইতো, মাদ্রাসাও ন অইতো। না ভুল হইলাম? ও মাতো না, ভুল হই না হনো? আজিয়ে মলই মাদ্রাসাত ফন্না ফরি মলই অই, যে অলিল্লে বলি ইসলাম ফাইয়ে, অলি অলর মাজারত নিজে দে বোম মারে। মাজার ভাঙি দের। দেন না ন দের হঅ না? আরো জোরে হঅ না। দেন না? দেন না? এক্কা সবর গরো। ওস্তাদর মায় অলি অলর বেয়াদবি গরি কিয়ায় আরি ন ফারে কিয়ামত ফইজ্জন্ত ইনানে দরফর তেরি বেদে। হ্যাঁ, এক্কান হতা আছে দে সিটেঙ্গা ভাষাত নয়, বইর ভাষায়, হ্যাঁ? ফিফিলিকার ফাঁকা গজায় আর তরে। ফিফিলিকার ফাঁকা গজায়, ন মাতর দে। এনে বুকত আত দি হঅ চাই, তোঁয়ারা কি ইয়া শান্তি না আগে শান্তি আছিলে? হ্যাঁ? আগে শান্তিত আছিলে না? সেইতারা আগে শান্তিত আছিল বলে হঅ। মাজার ভাঙি ফেলাই দিতারা হঅ না, আঁরা এহন শান্তিত আছি। আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দান গরো। ওরে কিরে তুই মাজার কে ভাঙি ফেলর? হয়তো গাঁজা খাই দে। তো গাঁজা খাই দে যদি মাজার ভাঙা ফরে, তো মানুষ কুন ইয়ে দে ইস্তেমা তো বন্ধ গরি দিয়ে ফরিব। আরো জোরে হঅ না বা। গোসর ফাল্লা। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক। হতা এক্কান এক্কান বুঝিবে। মিলাদুন নবী আবর্জনা নাকি মিলাদুন নবীর যে আবর্জনা হয় তার 14 গোষ্ঠী আবর্জনা? মিলাদুন নবী আবর্জনা, মিলাদুন নবী আছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাইবো। যারা নবীর দরুদ শরীফ ব্যঙ্গ করে, ইতারার মধ্যে কি ইসলাম থাইবো? আঁই তো ন বুঝি। উনুত্তুন আল্লাহ আঁরারে হেফাজত গরুক। আরো জোরে হন। জুনাইদ বুগদাদির হতা ইয়ান দিত্তুন আই গেলাম বুঝি। মনত আছে না? হুজুর, আঁই হ বছর? অ বাজান, আঁই 40টা বছর অনর খেদমত গইজ্জি দি, এক্কান কেরামত অনত্তুন ন দেই। হদি দেইবি কেনে, তোত্তুন দেইবার চোখ আছে না? অ বাজান, চোখ নাকি এগুন চোখ আছে দে নয় না। হদে অলি অলর কেরামত চাইবেল্লা চামড়ার চোখে দেহা ন যায়। ইয়ান অন্তরর চোখ দি চা ফরে, কিয়র চোখ দি? আরো জোরে হঅ না, কিয়র চোখ দি? এই জুনাইদ বোগদাদী, অনে এত বড় আল্লাহর ওলি, দুনিয়ার মানুষ বেগুন অনর সিনের। আই 40 বছর খেদমত করছি রে, একখান কেরামত নো দেই আওয়াজ আর একখান কেরামত দেখন না। হযরত জুনাইদ বাগদাদি হতে তুই আর কেরামত নো দেইলে তোর একখান কথা হই, তুই আজি আর খেদমত কর 10 বছর। হয়তো হুজুর আই অনর খেদমত করি দিয়া আজি 40 বছর ফারুকি। হয়তো বুকত হাত দিয়ে রাখো শোনা, 40 বছর তুই যে আর খেদমত করছিস, তুই যে আর খাদেম আসিলি, এই আর খাদেম 40 বছরের ভিতরে তুই কোনদিন আরে নামাজ কজা করতে দেখুন না। হয়তো অনর একত্র নামাজ ও কজা হতে ন দেই, তকবীর উলের সহিত অনেক প্রতিদিন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করছুম দেয়, আয় একই সাক্ষী দিম, আয় চোখে দেখি। হদুদাইয়ান নয়, 40 বছরত কোনদিন আর রসুলের তরিকার বাদ দি আর হাই দিতে দেখুন না, কদম দিতে দেখুন না। খদবাজান ইয়েনো নো দেই কোনদিন অনার নবীর সুন্নতর বারে অনারা চলাফেরা করতে নো দে, হাতেও নবীর সুন্নত, বসতেও নবীর সুন্নত, আটটেও নবীর সুন্নত, ঘাটতেও নবীর সুন্নত, বাজারতেও নবীর সুন্নত। আর নবীর যে দেখেন সুন্নত ইন ব্যাগিন অনে জুনাইদ বাগদাদি হাইয়ে হাইয়ে কদমে কদমে পালন করছুন। এখনো দি সুন্নতর বারে যাতে নো দেই। জুনাইদ বাগদাদি অফুত আট লোক নাহান্দা নালায়েক আট লোক মানুষ 40 বছর পর্যন্ত তোর নজরত আর নবী সুন্নত তরিকা মানিয়ে রে তকবীর উলের সাথে নামাজ আদায় করি থরগিরি একখান দিন আল্লাহ আর শতানে মিসগাইড করি ন পারে দে, ইয়াতুন বড় কেরামত তোরা আই কি দেখাইউ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দা আলহামদুলিল্লাহ। দফুত আজ 40 বছর বা জামাতে নামাজ আদায় করি ছড়কি, আজ নবী সুন্নতের বারে কদম নদি, তার মানে আর একখান সেকেন্ড লয়ে শতানে কি দিন না পারে শতানে ইয়াতুন বড় কেরামত তোরা আর কি দেখাইতাম। তাহলে আয় অনরার কইতি যারা আজিয়া কইতে তো মোহাম্মদ আলী সাহেব ইবারে কিল্লে স্মরণ করতাম, ইবারে আল্লাহ স্মরণ করিবে আদে তো আল্লাহ মোহাম্মদ আলী সাহেব আল্লাহ একখান পাল্লা তুলি সহজই তুই এক শুক্রবারে মসজিদ বাইরে হতে আর এক শুক্রবারে গলিবার ব্যবস্থা না যদি একখান দিন আল্লাহ ঢুকিন না ভারো অত আর ইন্দি বউয়া জালার, ইন্দি ফুয়াই জালার, ইন্দি জিয়ে জালার, ইন্দি ব্যবসা করা হরর, ইন্দি টিয়াজ জালার, ইন্দি ফুটি মুতিদের, ইন্দি ফুয়ার মায়া চরিগু, ইন্দি জিয়ার মায়া চরিগু, ইন্দি ব্যবসার মায়া চরিগু। আল্লাহর মসজিদে পাঁচবার তোমার ডাহাত দে একখান বার আল্লাহর ঘরত আজাদ ডাহাত নিতে সারা দিন না বড়। আর মোহাম্মদ আলী সাহেব 45 বছর খোদার ডাকত সারা দিয়ে দে একখান দিন আল্লাহ মিস ন করে, একখানা করে কম্পেয়ার করি সগ তুই হড়াইবে হড়াই।
ভুল কইলাম আল্লাহ। হড়ে লিয়া হতালি হড়ে জোতার খালি নামাজ। শুক্রবারে মসজিদ তুই বাইরে গিয়ে তোর বের গিয়ে গলাইতে পারে রাব্বার সর আল্লাহ। এল্লে মুসল্লি আর এটা আছে না? ও নামাজের কি আছে না? কি বেরে আরো জোরে হ না। সোম মঙ্গলবারে মসজিদ মিলাদ দিলে মানুষ পাইতে নয়। কিরা ভাই মিলাদ দিতে কেন নযাবি না? হয়তো হয়তো মসজিদ যদি শুক্রবারে, তুই মঙ্গলবারে গিয়ে মিলাদ ফরত নমাজের দে। এই লোক আছে না নাই? আরো তো রহনা আছে না? আরো বহুত বদ্ধ হদুন আছে তো শুক্রবার হাল্লা টাঙ্গা যায়, কিরোড হাল্লা খেজর হয়তো মসজিদ হাল্লা টাঙ্গে গেলে ভবিষ্যৎ বড় আসছে না। হাবিল বেড়া হদুন এলে আছে না নাই? তোমার আর কি আছে না? তোমার তুই বুঝিস, তোমার ঘরের ডদি মসজিদ, তোমার প্রতিদিন পাঁচবার আজান দিতে ডাহের হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। তুই হবার ঢুকিতে হিন্দি আজান দের, হিন্দি টেলিভিশন চলে, হিন্দি আজান দের জি উগ্র ফেহানা করে দি, হিন্দি আজান দের ফুতুগ্গ ফানি চুরি গি, হিন্দি আজান দের দোকানের নিজে কাস্টমার জমে গি, হিন্দি আজান দের আলসুয়ানি বা টাইম বাড়ি গি, হিন্দি আজান দের বাচ্চা বের টেমে গি, হিন্দি আজান দের স্কুল ছুটি গিয়ে দুধ দিয়ে পড়ি গো। দুনিয়ার হাজার ভিতরে ব্যস্ততায় আল্লাহর ডাকত দিয়ে নহর। আর মোহাম্মদ আলী সাহেব ইবা 45 বছর খোদার ডাকর ডাক দেওয়ার ওয়ারে ওয়ারে দিয়ে দে, ইয়াতুন বড় কেরামত তোর কি দেখাইতে পারে? বছর বছর আর কেন ওয়াজ কথা হয়ে গেল হানক সইবে নি? কম্পেয়ার করো না তোমারে তুমি আচ্ছা বাজে মুসদিন যে 5 দিনে দিনে পাঁচবার আজান দেন, আচ্ছা 12 কিনতে পারি। এবার 45 বছর কেন বরাবর ঠিক কি 45 বছরের ভিতরে একবারও কি নামাজের টাইমে দিবের বেতাল নয় নিয়ে, একবারও কি ফুজিয়ে ন ডাহে না, একবারও কি বেতন মিস্টেক নয় নিয়ে নয় হয়তো নয় কে মোহাম্মদ আলী সাহেব তো নয় কে হয়তো আতুন কে হইতো আজ তো ফইলা সাতত এক নম্বর রাখি তো খোদারে ঠিক নেবে দেখো। আরো ধরে বলেন না। নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, বলুন নামাজকে। হাদি হবছর হবছর তুই 45 দিনও ঠিক থাকতি না, না পারস, তুই তো না পারস। এবার ফের কি কেয়া এবার খোদার রেখে দেখো নম্বর হ নম্বর এতাল্লাই খোদার ইয়ান এক নম্বর রেখে দেয়, খোদার ইয়ান এক নম্বর তাদাই কিন্তু আর খোদার এক নম্বর ন রাখি দেয়, আর তো না দেয় করা নজার। ভুল হইলে হলো, ভুল হইলে হ।
হতা মনত ফুরগি বিবি জুবাইদা, বিবি মাথা না, বিবি জামাইর নাম কি? মাথা না, বাদশাহ। ও তো বাদশাহ হারুন নাই বের হযরত হই বাদশাহ হারুন রশিদ। আহা, বিবি জুবাইদা বলে হদ অস্বামী হদে জি হদে আজ তো কিছুদিনের ভিতরে দুনিয়া তুন বিদায় নিয়ম। সুবহানাল্লাহ না কইবে না? আরো জোর হ না। ই জানতেন নাই ফোনা ওয়া, ই জানতেন নাই ফোনা। বুজুর্গ বুজুর্গ উনকি উনকি সাই আর আর তুই বুজুর্গ ন মানে ওলি ন মানে। আবার যাইতে বেসালত ফল হদে বেখা ওলি সাহায্য গেলি বেরে সাইও সে ওলি খদ দে জিন্দে ওলি বলি সাহায্য গেলি। জামাতর আমিরিতের নাম কি? ডক্টর শফিক বলে যে আতা ওলি। এবে কি ওলি খদ দে? আহা আহা দিবে কইলে ওলি নাকি খেলার বলি ইও বুঝি নিয়ে। তোরা তো ওলি না মানুষ, ইবেরে কেন ওলি বানর? টাইম বরাবর তোরা তুন বেগিন গমলা গোসন না হন আরো জোর হ না। জিবে যে আতা হলে হইতে তো এন ফল গিয়ে তো তাসিরে মাথা ফল কি নমাতাতে কি আরো জোর ইতে কি আমিরাম দা তারসিরে ফল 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 দিয়ে রাল সোয়াদ দে। এদিন স্টেজে যে এনে করে করে মোসরে বাঁ ফেলা কিরে ওটান কি আর ফল অড্ডেল কে করো? কারণ মাথা লড়ি গিয়ে দলিও লল বিয়া করতে করতে এর খোদার অভিশাপ হালিয়া বেন্দের ভুয়া এনে দেখতে লাগবো। আজ আজ ওয়াজ করে তো দুই কারণ মিনিটে মিনিটে মিশে হতা হয়। এই আমির হামজা হইল দেরি হতে taheri গিয়াসুদ্দিন taheri যদি কামেল ফাঁসের সার্টিফিকেট দেখাই চলে আই জীবনে তো ওয়াজ করতাম না। সার্টিফিকেট যাতে দেখাই এটার গাল শরম নাই চুড় বেশরম হায়া লজ্জা নাই। সালাতুনিয়া গোসতে লাগবো না খারাপ লার হয় আল্লাহ সাইউ ফল মাথা মাথা তাসিরি গীতা তে হদ্দা আল্লাহর নাম লইয়ের সুন্দর মেয়ে পরীক্ষা চাইও বিশ্ব সুন্দরী কে বলে আল্লাহর নাম লই চাইতে পারে। সদিন ওয়াজ করে দে শাবনুরের ওয়াজ, সদিন ওয়াজ করে দে মাহিয়া মাহির ওয়াজ, সদিন ওয়াজ করে দে বিশ্ব সুন্দরীর ওয়াজ। কিরোড তফসির কোরআন নিজেই আছে নাকি? ইনারা প্রতিবাদ করতে গেলে খদিবে গেল দে তুই তো বেজাল বাজা দিউস এত না তুমি কোয়া ফরত দেয় না। আল্লাহ আর একখানা হক খান বুঝিবে তৌফিক দান করুক। তো কি হইলেন রে বিবি আর বিবি জুবাইদা এই বলে রাতি স্বপ্ন দেখি কিছুদিনের ভিতর যাইব আই কেন যায় স্বামীর এটা কি হদা স্বামী হদেছি স্বামীরে, আঁই বিবি জুবাইদা বেশি দিন বাঁচতাম ন। আঁত্তুন খবর আগি, আঁত্তুন খবর আগি। অ স্বামী, আঁই অল্প দিনর ভিতরে দুনিয়াত্তুন বিদায় নিয়ুম। কিন্তু আঁই অনত্তুন এক্কান কথা জানতাম চাই, আঁই অনর হাছে এক্কান আবদার গরি যাইর, আঁর আবদারগান রক্ষা গরিবেন। এই বিবি জুবাইদা, তুই একখান নয়, দুইয়ান নয়, 10 খান নয়, 20 খান নয়, তুই যেদিক্কিন আবদার গরিবি, আবদার এগিন রক্ষা গরিবার লাই আঁই হারুনুর রশিদ চেষ্টা গইজ্জুম। কারণ দি তুই আঁর দুখর সাথী, তোঁয়ার ডইল্যা উগ্গো বিবি ফাইয়েরে আঁই জীবন ধন্য মনে গরি। তোঁয়ার ডইল্যা উগ্গো স্ত্রী ফাইয়েরে আঁর জীবন দামি অই গিয়ে। বিবিরে, তুই হনা ইন্তেকাল গইল্লে আঁর কি অবস্থা অইবো? অ স্বামী, ধৈর্য ধারণ গরো, অনর আগে আঁই ইন্তেকাল গইজ্জুম। ইয়ান দে আর এক্কান মসলা হই ফেলাই, যেই মাইয়াফোয়া জামাইর আগে মারা যাইবো, মনে গরিবে দে মাইয়াফোয়া ইবা জান্নাতি। জামাইর আগে বউ মারা গেলে ইবা কি অয়? কিল্লা হইতারো না? জামাইয়ে যেত্তে বলে বউর খবর, ও মাইয়াফোয়া অক্কল, খেয়াল গইজ্জো, জামাইরে দুয়ো বসে বর দাম মধ্যে লাগু দে, এন্ডিল্লা মাইয়াফোয়া আঁরার আছে না নাই? ন মাতর দে, আছে না নাই? ফইল্লা সাতত গোলামর ফুত হই শুরু গরে দে হদুন নাই নিয়ে, মুরগে ঝাড়ালো শুরু গরিবো, হয়তো হদুন নাই নিয়ে। এতাল্লা তোঁয়ার আল্লাহ হদে জামাইবে কি? তোঁয়ার জামাইবে চোর অইলেও, চিটিং অইলেও, ডাক্তার জেল্লে অইবো কেনা? ইবে আইল্লা, ইবে জেল্লা, ইবে রিক্সাওয়ালা, ইবে ঠেলা গাড়িওয়ালা, ইবে দিন মজুর, ইবে সমাজর থার্ড ক্লাস মানুষ, ইয়াত্তুন থার্ড ক্লাস মানুষ সমাজত আর কেউ নাই দেরি। ইবে আঁধা হোক, কানা হোক, শরাবি হোক, বোতলি হোক, মদদি হোক, শরাবি হোক, যেন্দিল্লা হারাপ অইবো কেনা। আঁর নবী হদ্দে উম্মত অলে, মাইয়াফোয়া মারা যনর ফরে জামাই মাইয়াফোয়ার কবরর ফারত থিয়াই যদি আল্লার দরবারে হাত তুলি হয়, "ও খোদা, আঁর দুঃখ সুখর সাথী আছিল, ইবা আঁর ওয়াইরগি আছিল, ইবা আঁর অর্ধাঙ্গিনী আছিল, আঁই মারিলো, হারিলো, গেল দিলো, আঁর ওয়ারে ওয়ারে আছিল। ও খোদা, আঁরে জীবনত বউত কষ্ট দিয়ে, বউত দুঃখ দিয়ে, আল্লারে আঁই আজিয়া কবরর ফারত থিয়াই ইবারে মাফ গরি দিলাম। ও খোদা, তুঁই এক্কানা মাফ গরি দও না।" আঁর নবী হদ্দে জামাই যিবা কবরর ফারত থিয়াইয়েরে মাইয়াফোয়া যিবার গুনাহ মাফ চাইবো, আল্লার দরবারত আত তুলি দোয়া গরিবো, আল্লাহ ওয়ারে ওয়ারে স্ত্রী ইবার গুনাহ মাফ গরি কবর ইবারে জান্নাতর বাগান বানাই দিবো। মনে ন গইজ্জো, তোঁয়ার জামাই ইবা মদ খাই দে, ইবা দোয়া তোমার বেলায় অইবো। তোমার বেলায়? ন মাতর কি? তোমার বেলায়? আর এতাল্লা বুলি চাইয়ো, তোঁয়ারা আবার সরস ন দেহাইয়ো ঘরত যাইয়েরে, এই হুজুর ওয়াজ গরি কিন্তু ন না, আঁই দোয়া গইল্লে যে জ্বালাই ফেলাইয়ুম দে কমপ্লিট।
এইল্লা হই আবার ইক্কে শুরু গরি নিদ্দু। আঁরার এডে এন্ডিল্লা হদুন আছে না নাই? আরো জোরে হঅ না। আর মাইয়াফোয়া অক্কল এক্কানা চাইয়ো। হয়তো জামাইরে খুশি রাইলি, মৌলভী বলে ওয়াজ গরেদ্দে, হয়তো জামাইরে খুশি রাইলি বা মাইয়াফোয়া বেল্লা ব্যবস্থা পারে ক্লিয়ার। সব সময় জামাইরে হাসি খুশি রাইবে। সব সময় জামাইরে কি রাইবে? ইয়া বলে জামাইও ওয়াজ উইন্নে, বউও ওয়াজ উইন্নে, ঘরত গিয়ে দের, জামাই শুইতো গিয়ে দের, বউও বলে যে হালি খুতো দে। হালি এনে গরে খুতো দে। তো জামাই হদ্দে, ইয়া তুঁই আজি এন কি গরর? হদ্দে না না হুজুর, ওয়াজ গরগে তোঁয়ারে খুশি রাইবার লাই। এনে ও তো খুতো দি দিও আসানি বন্ধ গরি ঠিক না। তো ইয়া হুজুর কি খুতো দি আসাইতো হইয়ে দে না? ন মাতর দে। ইবা হইলে আসাইতো হইয়ে দে। সেবা যত্ন গরি ইবারে মন খুশি রাখতো হইয়ে দে। ইবারে খুতো দিয়ে আসাইতো হইয়ে দে। ইন এক্কানা ওয়াজ বুইজ্জো। মসালা বুঝে ফরিবো। আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দান গরুক। আরো জোরে হন। ওয়া, আমার টাইম তো যার গই দি। যাতে যাতে বলে হযরত বিবি জুবাইদা হদ্দে, স্বামী, আঁই তো দুনিয়াত্তু যাইয়ুম বই, অনর হাছে আরেক্কান আবদার। হদ্দে কি আবদার? ওয়াকিয়াল কি আবদার? হদ্দে আঁই ইন্তেকালর ফরে এন উগ্গুয়া মানুষরে দিয়েরে জানাজার নামাজর ইমামতিয়ান গরাইবে। এন উগ্গুয়া মানুষরে দিয়ে আঁর জানাজার নামাজর কি গরাইবে? ইমামতিয়ান গরাইবে। যিবা বিগত 40 বছরর ফজরর নামাজর সুন্নত কাজা ন গরে। হন নামাজর? কি ন গরে দে? হদ্দে বিবি, কিয়া? হদ্দে 40 বছর পর্যন্ত যদি হনো মানুষ ফজরর নামাজর ইমামতি গরে, ফজরর নামাজর সুন্নত কাজা ন গরে, তকবির উলার সাথে 40 বছর নামাজ ফরিত ফারিবো, আর রসুল হদ্দে মানুষ ইবাত্তুন আর দুনিয়াবি ন লাগে, ইবা অটোমেটিক বুজুর্গ অই যাইবো। আরো জোরে হদ্দে। আরো ডঁর গরি হঅ না। ইবা অটোমেটিক কি অই যাইবো? হ বছর? হ বছর? আজ এত তো শুরু গরি দিম দেরি, উজু টুজু লাগতো না, এসকা গরি দিবি একা। চাইও। এই ওই, হরজত। আরে কি? সালাতু ইয়া।